নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যায় প্রতিদিন হাজব্যান্ডের হাতের তৈরি খাবার নিয়ে আমি বসে যাই। সেই খাবারের আলাদাই একটা ভালোবাসা, কি বলবো বন্ধুরা। তো প্রতিদিনের মতো আজকে বসে গেলাম হাজব্যান্ডের হাতের তৈরি খাবার নিয়ে। তো কী কী আছে খাবার সন্ধ্যা tiffin এ দেখিয়ে দেই, চলো। এই দেখো, প্রথম দিল চা, চার সাথে দিল ম্যাগি, তার সাথে দিল ভুজিয়া, আবার তার সাথে এনে দিল, দেখেছো বন্ধুরা? এই ছিল সন্ধ্যার tiffin এর আয়োজন। তো আজকে সন্ধ্যার tiffin এর আয়োজনে কি কি নিলাম, তাও আবার হাজব্যান্ডের হাতের। কার কার হাজব্যান্ড এরকম সেবা দেয় বা tiffin দেয়, কেউ এভাবে ভালোবাসা দেয়, সবাই বলবে কিন্তু। তো চলো প্রথমে একটু চা তো খাবো, তার আগে একটু জল খাবো। জল আগেও খেয়েছিলাম, তারপর হাজব্যান্ড দিল, খেয়ে নিলাম। তো চলো চাটা খাচ্ছি। প্রথমে কি খাবো? প্রথমে ভুজিয়া দিয়া চা দিয়ে খাবো। তো বন্ধুরা, তোমরা কি দিয়ে খেলে সন্ধ্যার tiffin টা বলবে কিন্তু। আর দেখো কি সুন্দর কাপ এনে দিয়েছে আমাকে, কি সুন্দর না কাপটা, কাপ প্লেটটা দেখো বন্ধুরা, ওয়াও। আমি চা খাবো, আর হাজব্যান্ড সবসময় আমাকে প্লেটে করে চা দেবে, প্লেট মানে প্লেট দেবেই, যাই tiffin দেখ না কেন প্লেট দেবে, প্লেট ছাড়া আমাকে চা দেবে না। আর দেখো কত সুন্দর কাপ এনে দিল, কাপগুলো দেখে মনটা জুড়িয়ে গেল, মনটা। আহা, যেরকম দেখতে সুন্দর সেরকম খেতেও সুন্দর। ওয়াও, যাকে মানে কি বলে না, যাকে দেখতে সুন্দর তাকে খেতেও সুন্দর, সেরকম অবস্থা। ভুজিয়াগুলিও দারুণ। আহা আহা, যেরকম কাপ দেখতে সুন্দর সেরকম চাটা হয়েছেও সুন্দর। আর একটা নিয়ে এসেছো, আহ এতগুলো খাবো না তো, আর খাবো না তো, খালি একের পর এক আনছে।
আর এটা ক্যামেরাম্যানের জন্য, আর এই চাটা না ক্যামেরাম্যানের জন্য। আমাদের ক্যামেরাম্যান ছোট্ট হলো, চা খেতে সে হেব্বি লাগে ক্যামেরাম্যানের। আহা, ক্যামেরাম্যান আপনি তো ম্যাগিটা খেয়ে নিলেন না? আওয়াজ করে বলুন, সবাই তো বুঝতে পারবে না আপনি যে মাথা নাড়াচ্ছেন। বলুন না, খেয়ে নিলেন তো? বলো, এভাবে না, এভাবে না, বলো বলো।
হ্যাঁ।
হ্যাঁ, তো ম্যাগি খেয়ে নিয়েছেন, ম্যাগিটা রাখবো না, বুঝছেন? আপনি ভুজিয়েও খেয়েছেন, তারপর আপনার জন্য রাখলাম, কিন্তু ম্যাগিটা রাখবো না, বুঝছেন?
হ্যাঁ। না।
এটা লাড়বেন না, চেয়ারটা লাড়বেন না। চাটা এরকম সুন্দর হলো, আর খেতেও স্বাদ লাগলো, আর কাপটা আর প্লেটটা ওয়াও, দারুণ দারুণ দারুণ। তো বন্ধুরা <clears throat> খেয়ে নিলাম। এগুলো আজকে খাবো না আমি, হাজব্যান্ডকে বললাম যে দিও না, না গরম গরম ভালোই লাগে, আর রাগ করবে তো না খেলে। ক্যামেরাম্যানের জন্য দিয়ে দেবো না, অর্ধেকটা খেয়ে নেই ক্যামেরাম্যান। আরে এমনি এভাবে বললে হবে না তো, মুখে বলুন, মুখে শব্দ করে বলুন। শীত না আসতে আমাদের ঘরে শীতের আমেজ শুরু হয়ে গেল। তবে জন্মাষ্টমী কিন্তু এসে গেছে, জন্মাষ্টমী দোরগোড়ায়, জন্মাষ্টমী থেকে তো শীতের শুরু। কালকে কিন্তু ভালো ঠান্ডা লেগেছে, আর আজকে একটু মোটামুটি ঠান্ডা, সেই সাথে ভাবছি খাবো না, কিন্তু খেতে খেতে দেখি সবটা খেয়ে নিলাম, ভালোই লাগছে।
আবার আরে আর খাবো না তো, আমি আর পারবো না তো, পেট ভরে গেছে তো। আজকে যদি একের পর এক খাবারই দিয়ে যাচ্ছে, কত খাবো, কত খাওয়া যায় বন্ধুরা বলো তো? এতগুলো খাওয়া যাবে? একের পর এক tiffin দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। ক্যামেরাম্যান, আপনার চাটাতে একটু, ক্যামেরাম্যানের চাটাতে একটু চুবিয়ে নিলাম। সেই ক্যামেরাম্যান, সব কিছু আপনার জন্য একটু একটু রাখবো, পেট ভরে গেছে আমার, আর জায়গা নেই। সন্ধ্যায় কি এত tiffin খাওয়া যায়? ম্যাগিটাও সেই লেভেলের হয়েছে। ভাত খাবো কোথায় আজকে? মনে হচ্ছে আজকে ভাত খাওয়া যাবে না। রেখে দিলাম ক্যামেরাম্যানের জন্য। হ্যাঁ ক্যামেরাম্যান, রেখেলাম, রাখলাম না খেয়ে নেবো না, ক্যামেরাম্যানের জন্য একটু রাখলাম।
হুম। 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 হ্যালো।
ক্যামেরাম্যান আগে খেয়ে নিল, এখন আবার নতুন করে চা খাবে, ওগুলি খাবে, এগুলি খাবে। এটা ক্যামেরাম্যান মায়ের, ক্যামেরাম্যানের মায়ের প্রসাদ, ক্যামেরাম্যান খাবে।
তো বন্ধুরা, খেয়ে নিলাম। আজকে সন্ধ্যাটা কিন্তু খুব খুব খুবই জমজমাটি হয়েছে বন্ধুরা। দিল আর খেলাম, আর একের পর এক tiffin আসলো। এত খাবার খাওয়া যায়? খাবো না, পেটে একদম ফুলে গেছে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লাগে, একটা like, share, comment করে দেবে। আর যদি মনে করো যে এরকম tiffin খাবে, তাহলে আমাদের বাড়িতে আসতে পারো। আমার পতিদেব বানিয়ে তোমাদের খাওয়াবে আমার মতো। তো আজকে এতটুকুই, tata, bye bye.